নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও চলে এসেছি। আজকে তোমাদের সকলের জন্য রয়েছে দুর্দান্ত খুশির খবর। তোমরা যারা ক্লাস 11 এবং 12, একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, ট্যাবের টাকা অর্থাৎ তরুণের স্বপ্ন সম্পর্কিত প্রকল্পে কবে থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে এবং নবান্নের সবচেয়ে বড় খবর কী রয়েছে, পাশাপাশি শিক্ষামন্ত্রী ব্রত্য বসু যেমনকি আগের ভিডিওতে আমি দেখেছিলাম তোমাদের সকলকে যে কী কী ঘোষণা করেছে এবং আজকের ভিডিওতে সবচেয়ে বড় আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের সকলের মাঝে। তো ট্যাবের টাকা অর্থাৎ তরুণের স্বপ্ন সম্পর্কিত কী কী প্রকল্পে কী কী আপডেট আসছে, পাশাপাশি কবে থেকে ট্যাবের টাকা দেওয়া হবে পুজোর মধ্যেই তোমাদের খুশির খবর। তো কবে থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে, পাশাপাশি কোন জেলায় কবে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে আজকে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখতে থাকবেন, আর ভিডিওটা যদি একটু ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো চলুন বিস্তারিত তথ্য দেখে নিচ্ছি এবং ট্যাবটার টাকা নিয়ে সবচেয়ে বড় আপডেট, সবচেয়ে বড় খুশির খবর কী রয়েছে তা দেখে নিচ্ছি পরের পর। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তরুণের স্বপ্ন প্রকল্প অর্থাৎ ক্লাস 11 এবং 12 উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক, তোমরা যারা ক্লাস 11 এবং 12-এ পড়াশোনা করছো অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে প্রত্যেকে তোমরা যেমন কি জানো যে ট্যাবের টাকা তোমরা 10,000 টাকা করে পাবে। সেক্ষেত্রে অনেকেই ভেবেছিল প্রকল্প বন্ধ হয়ে গেছে, তাদের জন্য বলে দিই প্রকল্প বন্ধ হয়নি, এটা একটা গুজব রুটেছিল যে প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে, মানে প্রকল্পটা বন্ধ হয়েছে। 5ই সেপ্টেম্বর তোমাদের শুধুমাত্র প্রকল্পের টাকাটা স্থগিতাদেশ করে দেওয়া হয়েছিল। এখনও অনেকে কমেন্ট করছে যে প্রকল্প বন্ধ হয়েছে, প্রকল্প তোমাদের বন্ধ হয়নি, প্রকল্পের টাকাটা 5ই সেপ্টেম্বর দেওয়ার কথা ছিল, কিন্তু বিশেষ কিছু কারণবশত সেটা তোমাদের স্থগিতাদেশ করে দেওয়া হয়েছে। এই ভিডিওতে দেখে নেবো সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আপডেটটি কী। সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে তোমাদের এই মাসের মধ্যে টাকা দেওয়ার প্রক্রিয়াটা শুরু হতে চলেছে। সম্ভাব্য সমস্ত কিছু ঠিকঠাক থাকলে তোমাদের এই অক্টোবর মাসে, যেমন কি আপডেট আগের এক ভিডিওতে বলেছিলাম যে শিক্ষামন্ত্রী ব্রত্য বসু বলেছেন সমস্ত কিছু ঠিকঠাক থাকবে, তোমাদের নির্দিষ্ট সময় ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। অনেকেই বলেছিল পুজোর আগে না পুজোর পরে, এবং অনেকে বলেছিল যে টাকা দেওয়ার প্রক্রিয়াটা বন্ধ হয়ে গেছে এবং টাকা পাবে না। তাদের জন্য বলে দিই প্রকল্প বন্ধ হয়নি, টাকা সকলে পাবে। তোমরা যারা ক্লাস 11 এবং 12 একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তরুণের স্বপ্ন প্রকল্পে প্রত্যেক ছাত্রছাত্রী তোমরা 10,000 টাকার ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে আর কয়েকটা দিনের মধ্যে। অনেকে বলবে আর কয়েকটা দিন মানে কত দিনের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে। মোটামুটি তোমরা ধরে নিতে পারো যে অক্টোবর মাসের মধ্যে সকল ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে প্রায় 10,000 টাকা করে চলে আসতে চলেছে। তোমরা যারা ক্লাস 11 এবং 12-এ পড়ো প্রত্যেক ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে। সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে কি, তোমরা এই টাকাটা পাওয়ার পর অনেকেই ফোন বা ট্যাবলেট কিনবে না, সেক্ষেত্রে তাদের সকলের জন্য একটা আপডেট আসছে যে প্রত্যেকে ট্যাবের টাকা যেটা দেওয়া হবে সেই টাকায় তোমাদের নিজস্ব অ্যাকাউন্টে যেহেতু দেওয়া আছে, সেক্ষেত্রে সেই টাকায় তোমাদের মোবাইল, ল্যাপটপ বা তোমাদের কম্পিউটার বা যে কোনো তোমরা অল্টারনেটিভ যে কোনো তোমরা জিনিস কিনতে পারো। মোটামুটি সেই সব জিনিস কেনার তোমার রসিদ এখানে জমা করতে হবে। যেহেতু অনলাইন প্রক্রিয়া, সেক্ষেত্রে তোমরা এখানে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, ট্যাবলেট যে কোনো একটা জিনিস কিনতে পারো এবং পাশাপাশি সেই রসিদটা কেনার যে প্রমাণটার সেহেতু রসিদটা তোমরা এখানে তোমাদের স্কুলে আপডেট দিতে হবে এবং পাশাপাশি তোমাদের স্কুলে জমা দিতে হবে, যাতে তোমরা বুঝতে পারে যে তোমাদের ট্যাবের টাকাটা তোমরা ট্যাবের টাকা কিনেছো। সেক্ষেত্রে আজকের আপডেটটি হলো যে ট্যাবের টাকা দুর্গাপুজোর মধ্যেই সকল ছাত্রছাত্রী আশা করা যাচ্ছে এই অক্টোবর মাসের মধ্যে সকল ছাত্রছাত্রী সমস্ত কিছু ঠিকঠাক থাকলে তোমরা টাকা পেয়ে যাবে, কোনোরূপ সমস্যা হবে না। এবং প্রত্যেকে টাকা দেওয়ার পরেই, প্রত্যেক অ্যাকাউন্টে টাকা আসার পরেই প্রত্যেককে ট্যাবের টাকা যেহেতু দেওয়া হচ্ছে সেক্ষেত্রে ট্যাব কিনতে হবে এবং সেই কেনার রসিদ সেটা তোমাদের জমা করতে হবে, স্কুলে দিতে হবে। গুরুত্বপূর্ণ একটা কথা, অনেকেই ভাবে যে নিজের অ্যাকাউন্ট দেয়নি, অনেকে অন্য কারো অ্যাকাউন্ট দিয়েছে, তাদের সমস্যা হবে। এবং যারা নিজস্ব অ্যাকাউন্ট দিয়েছে তাদের কোনোরূপ সমস্যা নেই। তারা প্রত্যেকে যাদের এখনও টাকা ঢোকেনি তারা প্রত্যেকে একটা গুরুত্বপূর্ণ কাজ করো, প্রত্যেকের অ্যাকাউন্ট তোমরা আপডেট করো এবং যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করো। অনেকে কী করে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকেনি, অনেকের কেওয়াইসি করা নেই ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে। সেক্ষেত্রে যে যে সমস্যাটা আছে সেই সমস্যাগুলো তোমরা আইডেন্টিফাই করো এবং তারপরে সেটা সমাধান করো। কারণ এই মাসের মধ্যে যদি সমস্ত কিছু ঠিকঠাক আশা করা যাচ্ছে সমস্ত টাকাটা ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে এবং যেহেতু ট্রেজারি অ্যাকাউন্টে তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে, এক চান্সে তোমাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে, কোনোরূপ সমস্যা হবে না। তো প্রত্যেকের অ্যাকাউন্ট একবার করে তোমরা চেক করো যে টাকা ঢুকলো না ঢুকলো নি এবং আপডেট করতে থাকো। এবং যাদের অ্যাকাউন্টে সমস্যা আছে প্রত্যেকের অ্যাকাউন্ট একবার করে তোমরা চেক করো এবং যাদের সমস্যা আছে সমস্যাগুলো তোমরা মানে আইডেন্টিফাই করার পর সেটা সমাধান করার চেষ্টা করো। যদি তোমাদের এই ট্যাবের টাকা সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকে তোমরা এখানে টোল ফ্রি নম্বর যেমন কি দেখতে পাচ্ছ, আমরা বর্তমানে বাংলা শিক্ষা অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তোমরা বাংলা শিক্ষা অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে চলে আসতে পারো বা গুগলে বা ক্রোমে সার্চ করে বাংলা শিক্ষা.gov.in এখানে তোমরা ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে তোমরা কল টোল ফ্রি নম্বর দেওয়া আছে, যেমন কি অনেকেই বলেছিল যে টোল ফ্রি নম্বর কী আছে। ট্যাবে যেহেতু তরুণের স্বপ্ন প্রকল্প তোমাদের এই ওয়েবসাইট দিয়ে দেয়, সেক্ষেত্রে কবে তোমাদের টাকা দেওয়া হবে এবং টোল ফ্রি নম্বর কী আছে। তো টোল ফ্রি নম্বর তোমরা এখানে দেওয়া আছে যে দেখতে পাচ্ছ, যেমন কি নিচের দিকে স্ক্রল করলে চলে আসবে education helpline 1800 102 3154, toll free number education helpline যেমন কি দেওয়া আছে দেখতে পাচ্ছ 1800 102 3154, 1800 102 3154 এই নম্বরে তোমরা কল করতে পারো। মোটামুটি হলিডেগুলো বাদ দিয়ে সোম থেকে শুক্র যে কোনো সময় তোমরা কল করো এবং প্রত্যেকটা প্রশ্ন তোমাদের অধিকর্তারা প্রশ্নদের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এবং মোটামুটি সোম থেকে শুক্র 10টা থেকে 4টার মধ্যে কল করার চেষ্টা করো এবং যে কোনো সমস্যা হলে তোমরা এখানে অধিকর্তা জানতে পারো এবং প্রত্যেকটা তোমাদের সমস্যার সমাধান করা হবে। তো এডুকেশন হেল্পলাইন তোমরা যাদের সমস্যা আছে যে ট্যাবের টাকা কবে দেওয়া হবে এবং বিভিন্ন তথ্য আরও বিস্তারিত জানার জন্য, বা অনেকে কী করে যে বিভিন্ন তোমাদের ভুলভ্রান্তি রয়েছে সেক্ষেত্রে ভুলভ্রান্তিগুলো সংশোধন করার জন্য তোমরা এখানে হেল্পলাইন নম্বরে কল করো। যাদের অনেকের ভুল রয়ে গেছে বা তোমাদের বিভিন্ন ডকুমেন্টস তোমাদের অনেক কিছু দেওয়া হয়নি, সেক্ষেত্রে তারা হয়তো সমাধান করতে পারবেন, সেক্ষেত্রে তোমরা অবশ্যই কল করো এবং প্রত্যেকে সমাধান করার চেষ্টা করো। তো ট্যাবের টাকা মোটামুটি দুর্গাপুজোর মোটামুটি এই মাসের মধ্যে সমস্ত কিছু ঠিক থাকলে তোমাদের কোনোরূপ সমস্যা হবে এবং নির্দিষ্ট টাইমে তোমাদের ট্যাবের টাকা ঢুকে যাবে। তোমাদের এই ছিল আজকের আপডেট। এবং প্রত্যেক ছাত্রছাত্রী তোমরা যারা ক্লাস 11 এবং 12 একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়ো প্রত্যেকে টাকা পাবে, কোনো সমস্যা হবে না। বর্তমানে টাকা দেওয়ার প্রক্রিয়া এখনও মানে শুরু হয়নি। অনেকে তোমরা অনেক কিছু কমেন্ট করো, সেক্ষেত্রে এখনও বর্তমানে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়নি। যখন টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে তখন সকলে জানতে পারে। পাশাপাশি আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবে, তাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। বর্তমানে টাকা দেওয়ার প্রক্রিয়া এখনও শুরু হয়নি।
যখন শুরু হয়ে যাবে তখন অফিসিয়ালভাবে জানানো হবে এবং শিক্ষামন্ত্রী ব্রত্য বসু তখন ঘোষণা করে দেবেন যে এই তারিখে তোমাদের সকলে টাকা পাবে। বর্তমানে এখনও টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়নি। যাদের ব্যাংকের সমস্যা রয়েছে তোমরা প্রত্যেকে গিয়ে ব্যাংকের কেওয়াইসি করে নাও এবং পাশাপাশি তোমাদের যে আধার কার্ডের লিঙ্ক সেটাও তোমরা করে রাখতে পারো। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই ব্যাংকে গিয়ে সমস্যাটা সমাধান করো। পাশাপাশি যাদের নিজস্ব অ্যাকাউন্ট আছে তার কোনো সমস্যা নেই এবং যারা অন্য কারো অ্যাকাউন্ট দিয়েছে সেক্ষেত্রে তাদের সমস্যা হতে পারে। অনেকে ভাবে কি নিজস্ব অ্যাকাউন্টের বদলে কারো অন্য কারো অ্যাকাউন্ট দিয়ে দেয়, সেক্ষেত্রে তারা ভাবে যে অন্য কারো অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। কিন্তু এখানে অনেক সময় কী করে অধিকর্তারা সেক্ষেত্রে যেহেতু নিজের অ্যাকাউন্ট দেখতে পায় না, সেক্ষেত্রে ছাত্রদের নিজের অ্যাকাউন্ট না দেখার জন্য সেই অ্যাকাউন্টে টাকা পাঠায় না। এই সমস্যাটা হতে পারে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই টোল ফ্রি নম্বরে 18001023154 এই নম্বরে তোমরা কল করো এবং তোমাদের যে সমস্যাটা রয়ে আছে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করো। তো আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করলাম যে ট্যাবের টাকা তোমরা কবে পাবে, পাশাপাশি তরুণের স্বপ্ন প্রকল্প নতুন আপডেট কী কী রয়েছে এবং শিক্ষামন্ত্রী ব্রত্য বসু কী কী ঘোষণা করলেন, তোমাদের জন্য সবচেয়ে খুশির খবর। তো কী কী আপডেট রইল আজকে ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করলাম। এছাড়াও তোমাদের যদি মনে কোনো প্রশ্ন থাকে তরুণের স্বপ্ন সম্পর্কিত বা বিভিন্ন কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করতে পারো। তোমাদের প্রত্যেকটা প্রশ্ন কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো আমি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না। পাশাপাশি যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারবেন এবং প্রত্যেকের মধ্যে ভিডিওটা ছড়িয়ে যাতে সকলে বুঝতে পারে যে ট্যাবের টাকা দেওয়া হবে, কোনোরূপ সমস্যা হবে না। তো দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.